প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম গোয়ান তার বউ এসুন আর মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে তারা তিনজন একটা বাড়ি ভাড়া করে থাকতে শুরু করে। এই বাড়িটি ছিল একটা বৃদ্ধ কাপলদের। তারা খুবই ভালো ছিল। তাদের শুধু সময় মতো বাড়ি ভাড়া চাই, কারণ তাদের ওই বাড়ি ভাড়াতেই সংসার চলে। একদিন ওই বুড়ো মালিক তাদের কাছে আসে আর এটা দেখে গুয়ান বুঝে যায় সে বাড়ি ভাড়া চাইতে এসেছে। গুয়ান বলে, তুমি চিন্তা করো না দাদু, পরের সপ্তাহে তোমার বাড়ি ভাড়া দিয়ে দেবো। তখন দাদু বলে, তোমাদের বাড়ি ভাড়া দিতে হবে না, তোমাদের পরিচিত কেউ 3 মাসের বাড়ি ভাড়া আগেই দিয়ে গেছে, এর জন্যই তো রাতের খাবার জন্য তোমাদের নিমন্ত্রণ করতে এসেছি। এটা শুনে তো অ্যাসন আর গুয়ান চিন্তায় পড়ে যায় যে তাদের বাড়ি ভাড়া আবার কে দিল। আর এখানে বুঝতে পারি অ্যাসনের সৎমা তার 3 মাসের বাড়ি ভাড়া দিয়ে গেছে। অ্যাসনের সৎমা এটা বুঝেছিল যে ছোটোবেলা থেকে অ্যাসন অনেক কষ্ট করে সংসার চালিয়েছে, তার সৎ বাবা তার জন্য কিছুই করেনি, আর এই কারণে সে বাড়ি ভাড়াটা দিয়েছে যাতে একটু হলেও অ্যাসনের ঋণটা শোধ করতে পারে। এরপর দেখে একদিন অ্যাসনকে দেখার জন্য তার মায়ের সব জেলে বান্ধবীরা আসে। অ্যাসনকে হাসি খুশি দেখে তারা তো খুবই খুশি। এখানে তারা এই খবরটাও দেয় যে গুয়ান শ্যানের হয়ে কাজ করে। শ্যান হচ্ছে সেই লোকটা যার সাথে অ্যাসনের বিয়ে ঠিক হয়েছিল। আসলে এই এলাকার বেশিরভাগ নৌকা হচ্ছে শ্যানের। আর যখন থেকে অ্যাসন সেনের সাথে বিয়ে ভেঙে গুয়ানকে বিয়ে করেছে, তখন থেকে সে গুয়ানের সাথে খুবই খারাপ ব্যবহার করে। গুয়ানকে দিয়ে অনেক কাজ করায়, টাকা কম দেয়, এমনকি মাঝে মাঝে গুয়ানকে ধরে মারে। কিন্তু গুয়ান সে তো অ্যাসন আর তার মেয়ে মিউনের কথা ভেবে সব কিছু মেনে নেয়। ঠিক তখনই বাড়িতে গুয়ান চলে আসে। গুয়ানের হাতে চোট লেগেছে। রাত্রিবেলা খুবই ঝড় এসেছিল, আর সে ঝড়ের মধ্যেই সে জোর করে গুয়ানকে দিয়ে মাছ ধরায়, যার ফলে গুয়ানের হাত কেটে গেছে। গুয়ান এসনের কাছ থেকে লুকানোর চেষ্টা করে, কিন্তু এসন দেখে নেয়। এসনের চোখে তো জল চলে আসে। সে গুয়ানকে বলতে থাকে, তোমার কাছে আমাদের থেকে কাজ বড় হয়ে গেল? তুমি তো জানো তোমার চোট আমি সহ্য করতে পারি না, তারপরও কেন এসব করো? গুয়ান তখন সরি চায়। এরপর থেকে এসন গুয়ানকে নিয়ে হসপিটালে যায় আর তার হাতে পট্টি করে নিয়ে আসে। এরকম প্রতিদিনই গুয়ানের সারা শরীরে কোথাও না কোথাও চোট লেগে থাকে। গুয়ান সেটা অ্যাসনের কাছ থেকে লুকায়, কিন্তু অ্যাসন সেটা ঠিকই দেখে নেয়। এসব দেখে অ্যাসন তো ভীষণ কষ্ট পায়, কিন্তু কী করবে, সেও তো কিছু বলতে পারে না। এখন তো অ্যাসন প্রেগনেন্ট, এখন যদি গুয়ান কাজ ছেড়ে দেয় তাহলে তাদের তো একবেলা খাবারও জুটবে না। এই কারণে অ্যাসন সেনের বউয়ের কাছে যায় আর তাকে বলতে থাকে, তোমার হাজব্যান্ডকে বলে দিও আমার স্বামীর সাথে যেন ওরকম ব্যবহার না করে। আর এখানে আমরা বুঝতে পারি অ্যাসন বিয়ে ভেঙে দেওয়ার পর সেন অন্য একটা মেয়েকে বিয়ে করেছে। আর অ্যাসন সেনের বউকে দেখে এটাও বুঝতে পারে সে কাকে নালিশ করতে এসেছে। সেনার বউয়ের মুখে অনেক আঘাত, আর সেটা দেখলে বোঝা যায় সেন তার বউকে অনেক মারে। সেনের বউয়ের অবস্থা দেখে তো অ্যাসনের নিজের কথা মনে পড়ে। সে ভাবতে থাকে সে যদি সেনকে বিয়ে করতো তাহলে তারও এমন অবস্থা হতো। সব দেখে অ্যাসন ভাবে অনেক হয়েছে, আর নয়, আমি গোয়ানকে সেনের ওখানে কাজই করতে দেবো না। অন্যদিকে গোয়ানকে দেখি সে যখন কাজ সেরে বাড়ি যাচ্ছিল তখন সেন বলে, এখনই যাবি না, তোর আরও কাজ আছে।
গোয়ান বলে, না, আমাকে যেতে হবে। তখন শ্যান বলে, বউয়ের কথা খুব মনে পড়ছে নাকি? বিয়ের আগেই তো অনেক কিছু করে ফেলেছিস, তাও কি মন ভরেনি? শ্যান গোয়ানকে আরও অনেক বাজে বাজে কথা বলে। অ্যাসনের নামে এসব কথা শুনে তো গোয়ানের খুব রাগ হয়ে যায়। সে বলে, আজকের পর থেকে আমি তো এখানে কাজই করবো না। প্রতিদিন আমি অ্যাসনের কাছ থেকে আমার ঘা লুকাই, আর এটা দেখে তো অ্যাসনের খুব কষ্ট হয়। তুমি কি করে বুঝবে? তুমি এসব বুঝবে না, তুমি তো লোককে শুধু কষ্ট দিতে জানো। গোয়ানের একথা শুনে তো শ্যান তাকে মারতে থাকে আর গোয়ানকে বলে, এখান থেকে চলে যা, আমার এখানে আসবি না, খাওয়ার টাকা নেই, আবার বড় বড় কথা। ঠিক তখনই সেখানে অ্যাসন চলে আসে। প্রথমে তো সে শ্যানকে আচ্ছা মতো গালি দেয়, আর এরপরে বলে, কুত্তা, তোর সাহস কী করে হলো আমার স্বামীর গায়ে হাত দেওয়ার? তোর এখানে আমার স্বামী আর কাজ করবে না, আমরা ঠিক একটা নৌকা কিনে নেবো। অ্যাসন বলে তো দিল সে নৌকা কিনবে, কিন্তু নৌকা কেনার টাকা তো তাদের নেই। এদিকে গোয়ানের কাজ চলে গেছে, সে তো মাছ ধরা ছাড়া আর কোনো কাজই জানে না। গোয়ান নতুন নতুন কাজ শেখার চেষ্টা করে, কিন্তু সে সহজে কাজ পায় না। এখন তাদের ঘরের যা অবস্থা, খাওয়ার মতো চাল অবধি নেই। তারা যে বাড়িতে ভাড়া থাকে তার কাছে যায় আর কিছু চাল ধার চায়। অ্যাসনের কাছে আর কোনো উপায় নেই, সে তার গ্রান্ডমার কাছে সাহায্য চাইতে যায়। অ্যাসনকে দেখে তো ওর আঙ্কেল খুবই রেগে যায়। সে বলে, তুই আবারও চলে এসেছিস? এখন তো আমাদের বাড়ির অবস্থাই খারাপ, এখন কি আমাদের খাওয়ার টাকাও তোকে দিয়ে দিতে হবে? বেচারা এসন এখানেও কোনো সাহায্য পেল না, এটাই তার শেষ আশা ছিল। এসন তো কান্না করতে করতে বাড়ি চলে যায়। গোয়ান তাকে বলে, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। সেই রাতে ইসানের গ্রান্ডমা তার কাছে আসে আর তার যত জমানো টাকা ছিল সব এসনকে দিয়ে বলে, এই টাকা দিয়ে তোমার নৌকা কিনে নাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। এটা দেখে এসন বলে, গ্রান্ডমা, তুমি এই টাকা আমাকে কেন দিচ্ছ? আঙ্কেল যদি জানতে পারে সে আমার উপরে খুবই চেঁচাবে। তখন ওর গ্রান্ডমা বলতে থাকে, সারা জীবন আমি তোমার মাকে অনেক কষ্ট দিয়েছি, তার সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু মৃত্যুর আগে তোমার মা আমার সাথে দেখা করতে এসেছিল। সে আমার সব দোষের জন্য আমাকে ক্ষমা করে গিয়েছে। আর সে শুধুমাত্র এটা বলেছিল, যখন আমার মেয়ে আপনার কাছে সাহায্য চাইতে আসবে তখন একবারের জন্য তাকে সাহায্য করবেন। আমি তো শুধুমাত্র তোমার মায়ের কথা রাখছি। এই কথা শুনে তো এসের খুবই কান্না পায়। তার মা হয়তো তার সাথে নেই, কিন্তু এখনও তার মা তাকে সাহায্য করছে। অ্যাসন আর গোয়ান তারা কি এই টাকা দিয়ে তাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে, নাকি এই কষ্টের মধ্যেই থাকবে? সেটা আমরা পরে পরে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।